আমাদের মিছিল নিকট অতীত থেকে অনন্তকালের দিকে আমরা বদর থেকে ওহুধ হয়ে শত মধ্যে এ শিবিরে এসে দাঁড়িয়েছি কে প্রশ্ন করে আমরা কোথায় যাব আমরা তো বলেছি আমাদের যাত্রা অনন্তকালের উদয় ও আস্তের কান্তি আমাদের কোনো দিনই করতে পারেনি আমাদের দেহ ক্ষত বিক্ষত আমাদের রক্তে সবুজ হয়ে উঠেছিল প্রান্তর পৃথিবীতে যত গোলাপ ফুল ফোটে তার লাল বর্ণ আমাদের রক্ত তার সুগন্ধ আমাদের আমাদের নিঃশ্বাস বায়ু হাতে গ্রন্থ আল কোরআন এই পবিত্র গ্রন্থ কোনদিন কাউকে থামতে দেয়নি আমরাও থামব না ইনশাআল্লাহ সংগ্রামী সাধিও বন্ধুগণ এখন আমাদের মধ্যে অবস্থিত হবেন আমাদের একজন অতি পরিচিত শিল্পী শিল্পী ইকবাল হোসেন শিল্পী ইকবাল হোসেনকে তার সহ শিল্পীদেরকে নিয়ে গান পরিবেশন করার জন্য অনুরোধ করছি তাকবীর আল্লাহ আকবর আমরা এক আল্লাহর গোলামী করার সিদ্ধান্ত নিয়েছি বলে গোটা পৃথিবী আমাদেরকে চ্যালেঞ্জের মুখে ফেলে তাদের গোলাম বানাতে চেয়েছে ঠিক না হ্যালো হ্যালো আমরা একটি সশস্ত্র নৈইনসবিত্তিক রাষ্ট্র গঠন করতে চেয়েছে বলে বাতিল শক্তি স্বার্থবাদী গোষ্ঠী আমাদেরকে চ্যালেঞ্জের মুখে ফেলে আমাদেরকে নিঃশেষ করে দিতে চেয়েছে আমাদের উপর জুলুমের স্টিমローラー চালানো হয়েছে আমাদের দেহ ক্ষতবিক্ষত হয়েছে আমাদের রক্ত রাজপথ রঞ্জিত হয়েছে আমরা অন্য করেছি আমরা আইনা ঘরে গিয়েছি আমরা ফাঁসির মঞ্চে গেছি তবু এক মুহূর্তের জন্য কাছে মাথা নত আমরা বলেছি এক আল্লাহ ছাড়া পৃথিবীর অন্য কোন পরাশক্তির কাছে আমরা আমরা না যদি তোমাদের হিংসার গুনে চলে পড়ে হয়ে যায় যদি তোমাদের চুরমার হয়ে যায় যদি তোমাদের পথের কাটা মনে করো আমাদের ষড়যন্ত্রের বলে নাও প্রস্তুতি যুদ্ধের

নারায়ে তাকবীর আল্লাহু আকবার নারায়ে তাকবীর আল্লাহু আকবার নারায়ে তাকবীর আল্লাহু আকবার হয়ে গেছে ভাই রূপপথ চেয়ে থাকি বসে সীতাপুরের হয়ে সে যদি ফিরে আসে পিতমত হারিয়ে অপুদি শিশুকেত কয় বিচার কর ওগো প্রভু আমিনালেเสีย দিয়ে যাই ঘুম হয়ে গেছে ভাই কোبو পথে চেয়ে কাছি বসে সহিতামরার হয়ে সে যদি ফিরে আসে পিতা মাতা হারিয়ে অবুজ শিশুকে যখন বিচার কর ওগো প্রভু আমিনালেเสีย দিয়ে যাই নরপিশাচ শিবের দল জাননা এই খবর

যদি এই রঙিন হবে হয়ে রই স্বাধীন এই জনপদে যদি শৃঙ্খলিত হই সত্যের পথে চলা যদি বড় অপরাধ হয় সেই অপরাধে আমি অপরাধী হতে চাই যদি এই আগে নাতে অবাঞ্ছিত হয়ে রই স্বাধীন এই জনপদে যদি শৃঙ্খলিত হই সত্যের পথে চলা যদি বড় অপরাধ হয়

نور تکبیر اللہ اخبار نئی تکبیر نئی تکبیر نائ تکبیر نائ تکبیر اللہ اخبار نار تکبیر اللہ اخبار نار تکبیر اللہ ال اخبار تکبیر اللہ اخبار نار تکبیر اللہ اخبار تکبیر اللہ اکبار